আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠানে আপনাদেরকে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে তাদের জীবন প্র্যাকটিসকে কিভাবে সাজিয়ে তুলব সেই ব্যাপারে আলোচনা হবে। আসুন তার আগে হায়াতুন নবী আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার যে ফজিলত সেই সম্পর্কে একটি হাদিসে মুবারাকা আমরা শ্রবণ করি। হাদিস শরীফের মধ্যে আছে এভাবে, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশরান বিহা মালাকুন মুআক্কালুন বিহা হাত্তা ইউবাল্লিগনিহা। যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি 10 বার রহমত নাজিল করেন, আর একজন ফেরেশতা সেই দরুদ আমার নিকট পৌঁছানোর জন্য নিযুক্ত থাকে। অর্থাৎ আমরা হায়াতুন নবী, আখেরি নবী, জিন্দা নবীর উপর একবার দরুদ শরীফ পাঠ করব, রহমতে ইলাহি 10 বার পাওয়ার সৌভাগ্য লাভ হবে। আর আমরা যে দরুদ শরীফ পাঠ করব, এই দরুদ শরীফ সোনার মদিনায় নোরায় নবীর দরবারে পৌঁছে দেওয়া হয়। তো আমরা রহমত পাওয়ার জন্য নিজের আমল নামায় দরুদ শরীফকে সাজিয়ে নিই, কাল কিয়ামতের দিন নুরানি নবীর সুপারিশ পাওয়ারও মাধ্যম হবে। আর জিন্দেগিতে একবার পড়লে 10 বার রহমত পাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সবাইকে রহমতে ইলাহির মধ্যে যদি থাকার ইচ্ছা পোষণ করি, দোয়া করা দরকার যেন আমরা রহমতে ইলাহির মধ্যে থাকি। তাহলে আমাদের উচিত দরুদ শরীফ নিজের মধ্যে, নিজের জবানের মধ্যে, অন্তরে ওজিফা বানিয়ে নিই, যে যেখানে থাকি সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় দরুদ শরীফ পাঠ করার জন্য নিজেকে ব্যস্ত রাখি। আসুন মোহাব্বত একবার দরুদ পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তানকে অনেক জিনিস শিক্ষা দেওয়া দরকার, ইসলামী জিন্দেগির তর তরিকা।
এর সাথে সাথে কিছু মৌলিক বিষয় এমন আছে, অনেক বিষয় আছে, তার মধ্যে কয়েকটি বিষয় আজকে আমরা হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র থেকে জানার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন কেমনভাবে অতিবাহিত হয়েছে সিরাতে রসুল আরবি কিতাবের মধ্যে বর্ণিত আছে এভাবে। এটা আমার জন্য, সমস্ত মুসলমানের জন্য, আগামী প্রজন্মের জন্য এবং আমাদের যারা সন্তান তাদের জন্য। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন মধ্যে আসতেছে এভাবে, উনি তার দাড়ি, এই যে দাড়ি সকল মুসলমানের থাকা দরকার, এটাকে চিরুনি দিয়ে আশ্রাইতেন। এখন অনেকে বলবে এটা কেমন দাড়িকে চিরুনি দিয়ে আশ্রানো? হ্যাঁ, এটা নবীর সুন্নাহ। কিতাবে আরও আছে, কেউ উজু করার পর, আমরা তো অন্তত পাঁচ ওয়াক্তে পাঁচবার নামাজের জন্য উজু করি, বন্দা উজু করার পর যদি চিরুনি দিয়ে তার দাড়ি আশ্রায়, যে কোনো পুরুষ, তার অভাব আল্লাহ দূর করে দেয়। এখন আমি বাপ নিশ্চয় চাই অভাবমুক্ত হয়ে জিন্দগি গড়তে, আমার ছেলেও অভাবমুক্ত জিন্দগি গড়ার জন্য এই শিক্ষা নেওয়া দরকার। উজু করার পর চিরুনি করলে অভাব দূর হয়। আর এমনিও দাড়ির মধ্যে চিরুনি করা নবীর সুন্নত মুবারকা। আচ্ছা, এরপর আজকে আপনি দেখবেন এমন কোনো ছেলে নাই যে নিজের ঘর থেকে বের হওয়ার আগে মনে হয় আয়না দেখে না। সে নিজের চুলের স্টাইল করে, কাপড় কেমন, এটা সেটা সব করার অভ্যাস বেশ কম সবার আছে। তো সুন্নতের নিয়তে যদি আয়না দেখা হয় তাহলে এটাও সওয়াব, কারণ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও আয়না দেখতেন। আচ্ছা, এরপর আমরা আরেকটা জিনিস আমল করতে পারি, আমরা প্রতিদিন ঘুমাই, আজকে আপনিও ঘুমাচ্ছেন, আমিও ঘুমাই, সবাই ঘুমাই। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও ঘুমাইতেন, কিন্তু ঘুমানোর আগে অনেকগুলা কাজ করতেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটা কাজ হচ্ছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে চোখের মধ্যে সুরমা লাগাইতেন। কিন্তু আজকে সুরমা কার ঘরে আছে কি আছে না, কে ইউজ করে কি করেন, আমরা ভালো করে একটু চিন্তা করি। দেখেন, আমার সুরমা লাগাইলে চোখের লাভ কি? চোখের জ্যোতি বাড়ে, চোখের মধ্যে যত বিমারি মুশকিলাত এগুলা দূর হয়। আজকে দেখবেন আমাদের ছেলেরা এত মোটা মোটা চশমা ইউজ করে, ব্যবহার করে, দূরের জিনিস কাছে নিয়ে আসে, পাওয়ারফুল চশমাগুলা ইউজ করে, চোখের জ্যোতি দিন দিন যেন নষ্টর দিকে।
তো সুরমার কারণে এই চোখের যে ফলক অনেকের জড়ে যায়, এগুলো নতুনভাবে গজানোর সুযোগ হয়ে যায়। আর সুরমা এটা এমন একটা পাহাড়ের সুরমা, যে পাহাড়ে মুসা আলা নবীনা আলাইহিস সালাম দরবারে বারে ইলাহির সাথে কথা বলতেন। মুসা নবী আলাইহিস সালাম মাওলাকে দেখার তামান্না করেছে, আর আল্লাহ বলে, মুসা তোমার ওই চক্ষু আমি দান করি নাই, তুমি আমাকে দেখার ক্ষমতা রাখো না। আর মুসা নবী আলাইহিস সালাম একটু আবদার করলো, আর ওই আবদারে যে তুর পাহাড় যেখানে দাঁড়িয়ে কথা বলতো, মাওলার সামান্য একটু তজল্লির কারণে ওই পাহাড় পুড়ে ছাই হয়ে যায়, আর এটা মুসলমানের জন্য সুরমা হিসাবে ব্যবহার হচ্ছে। দেখেন প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুরমা লাগায় এক। এরপর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই গুফ এগুলা কাটতেন, এগুলাকে প্রতি শুক্রবার জুমার দিন কাটতেন। এখন অনেকের তো এত বড় বড় গুফ, ফানি কেড়ে গুফ ভিজে যায়, মুখের উপর পড়ে যায়, এগুলা বিধর্মীদের তর তরিকা। কেউ যদি সুন্নত নিয়তে গুফ কাটে, এটাও ইবাদত। আর সুন্নত নিয়তে আমাকে আপনাকে নিজেকে সজ্জিত করা দরকার। এই যে জিনিসগুলা আমি বাপ নিজেও নিজের উপর আমল করি, নিজের ছেলেদেরকেও শিখাই, কারণ স্বাভাবিক ছোটরা বড় থেকে শিখে, ছেলে বাপ থেকে শিখে। এখন বাপ যদি আল্লাহওয়ালা হয়, নামাজি হয়, নবীর সুন্নতের আমলদার হয়, ছেলেও আমল করবে। আর বাপ যদি আর বিপরীত হয়, ছেলেও ওইদিকে হয়ে যাবে। তা আমরা সবাই নিজের ছেলের সুশিক্ষা কামনা করি, নিজের ছেলে নেককার হোক এটা কামনা করি, ছেলে ভালো হোক এটা কামনা করি। তার আগে আমার আপনার কিছু করণীয় আছে, আমরা নিজেকে বদলাই, আমি বাপ নিজেকে বদলাই, নবীর সুন্নতে জীবন গড়ি। হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনে আছে সিরাতে রসুল আরবি কিতাবের মধ্যে এমন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চুল মুবারক কাটতেন। আচ্ছা, আর যদি কখনো চুল মুবারক অর্থাৎ এমনভাবে আশ্রাইতেন মধ্যখানে যেন স্মৃতি, অর্থাৎ একটা কি দাগ স্মৃতি যেটা আমরা বলি, এটা নজর এসে যেত, অগুচালু চুলগুলো থাকতো না, পরিপাটি সুন্দরভাবে গুছালু। এখন তো অনেকে চুল রাখে ঠিক, যার তেল কবে দেখছে সেই চুল হয়তো আল্লাহ জানে, চিরুনি কবে দেখছে সে নিজেও জানে না।
যেমন তেমন করে অগোছালো করে রাখে, এগুলা ঠিক না। পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমরা সবাই জানি ইমানের একটা অংশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইসলামের সৌন্দর্যের মধ্যে রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন ইসলাম পছন্দ করে এবং সর্বজগতের সৃষ্টিকর্তা, সমস্ত জগতের সৃষ্টিকর্তা, সকলের মালিক মাওলা, উনিও সুন্দরকে পছন্দ করেন। তো সদা সর্বদা নিজের চুল, দাড়ি, কাপড় চুপড় সব কিছুকে গুছিয়ে রাখি, সাজিয়ে রাখি। হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আসতেছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন পরিষ্কার ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে এবং কাপড় মুবারকে, দুইটা কথা কেন, একটা শরীর, দ্বিতীয় কাপড়, উভয় জিনিসের উপর কখনো মাছি বসত না। বা চিন্তা করেন কাপড়টা কত পরিষ্কার। অনেক ইসলামী ভাই কাপড় পরিধান করে, ছেলেও পরে, তাদের কাপড়টা খুলতে দেরি, দুর্গন্ধ আসতে দেরি হয় না। হয়তো কাপড়টা শরীরে আছে, তার সাথে পাশে যেতে কষ্ট হয়ে যায়, এমন দুর্গন্ধ অনেক ধরনের। তো আমরা নিজেকে দুর্গন্ধ থেকে বাঁচাই, অপরিচ্ছন্ন থেকে বাঁচাই, সুগন্ধিময় নিজেকে গড়ে তুলি সুন্নতের নিয়তে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, একবার হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরে তশরিফ আনলেন আর ইরশাদ করলেন, এই আয়েশা, এই চাদর দুটি ধুয়ে নাও, দুটি চাদর ধুয়ে নাও। তখন মা আয়েশা মুমিনদের মা, আমার নবীর সমস্ত স্ত্রীগণ কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের মা, কারণ আমার নবী হায়াত নবী, জিন্দা নবী, আখেরি নবী, সমস্ত মুসলমানের মা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল এভাবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা তো গতকাল দ্রুত করে নিয়েছি। তখন হায়াত নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এভাবে, তুমি কি জানো না কাপড়ও তসবিহ পাঠ করেন? এই কাপড় গাছ পাতা তরুলতা যা আছে এগুলো তো তসবিহ পড়ে পড়ে, এই কাপড়ও বলা হচ্ছে তসবিহ পাঠ করে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, আমার নবী, এই আয়েশা তুমি কি জানো না কাপড়ও তসবিহ পাঠ করে? যখন কাপড় ময়লা হয়ে যায়, অপরিষ্কার অর্থাৎ ময়লা হয়ে যায়, তখন কাপড় তসবিহ পাঠ করা থেকে থেমে যায়। একটু চিন্তা করি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অনেকে বলি হয়তো আমি নিজেই তসবিহ পড়ি বা অন্য সৃষ্টি জগতে তসবিহ পড়ে, কিন্তু এই কাপড়ও তসবিহ পাঠ করে। এই জন্য আমার উচিত, আপনার উচিত, আমি ঘরের কর্তা, আমার উচিত নিজের ছেলেকে বোঝানো উচিত, বাবা সর্বদা নিজের কাপড়কে পরিষ্কার রাখো, কারণ কাপড় তসবিহ পাঠ করে। আর অপরিষ্কার ময়লা এই ধরনের কাপড় যদি হয়ে যায়, ওই কাপড়ের তসবিহ পাঠ করা থেমে যায়। তো এই জন্য আমার আপনার পরিবার সংসার সর্বদা জিক্রে ইলাহির মধ্যে থাকুক, এমনকি আমার কাপড়ও তসবিহ পড়ুক। যদি আমরা এটা কামনা করি, তাহলে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজেকে পরিষ্কার পবিত্রতার মধ্যে নিজেকে সাজিয়ে নিই। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা এই যে শুনলাম, আমার নবী পরিষ্কার থাকতেন, পরিচ্ছন্ন থাকতেন, ময়লা কাপড় পরিধান করতো না। আজকে আমাদের দেশে অনেক লোক আছে যারা সিরা ফাটা বা সিরা ফাটা কাপড়কে তালি দেওয়া পরিধান করা সুন্নাত, কিন্তু ময়লা যেন না হয়। অনেকে চুল এমন যে শুধু বাড়াইছে বাড়াইছে বাড়াইছে, পুরুষের চুল গদ্দানের নিচে রাখার অনুমতি নেই। হ্যাঁ, মহিলা চুল লম্বা করা যায়। এখানে অনেক পুরুষ আছে যারা লম্বা লম্বা চুল করে, জট বানিয়ে নেয়, কাপড়ের ঠিক নাই, চুপড় কিছু ঠিক নাই, সে নাকি কেমন কেমন বৈরাগী। এই ধরনের বিশ্রী সুরত সিরত এগুলা কি ইসলাম অ্যাকসেপ্ট করে না। আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুক। নিজেকে সর্বদা পবিত্র রাখি, সুন্দর রাখি, গুছিয়ে রাখি। কেমন গুছিয়ে রাখি? যেমন সূরা বাকারার 222 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এটার অনুবাদ সহজভাবে কানজুল ঈমান থেকে, নিশ্চয় আল্লাহ পছন্দ করেন অধিক তওবাকারীদের এবং পছন্দ করেন পবিত্রতা অবলম্বনকারীদের।
এক কথায় আল্লাহ বেশি তওবাকারীকে পছন্দ করেন আর বেশি পবিত্রতা অবলম্বনকারীদেরকে পছন্দ করেন। আপনি যদি দেখেন একজন মানুষের জীবনের পবিত্রতা শুরু হয় জন্ম থেকে। আমার আপনার ঘরে যখন কোনো একটা নতুন সন্তান সন্ততির জন্ম নেয়, শীত হোক গরম হোক বরফ হোক যেটাই হোক, আপনি দেখবেন তাকে ওই নতুন ভূমিষ্ঠ হওয়া বাচ্চাকে গোসল দেওয়া হয়, কারণ তাকে নাফাকি থেকে পবিত্র করা হয়। ইসলামী শিক্ষা দেখেন এক। দ্বিতীয়, এরপর মানুষের জীবন মৃত্যু দিয়ে শেষ, ইহকাল জীবন। কারণ মৃত্যু না হলে আবার পরকাল জীবন শুরু হতে পারে না। পরকালে পদার্পণ হওয়ার জন্য মত এর স্বাদ গ্রহণ করতেই হবে। কারণ বান্দা যতক্ষণ পর্যন্ত ইন্তেকাল করে না ততক্ষণ পর্যন্ত পরকালে যাওয়ার সুযোগ নাই। পরকালে যাওয়ার জন্য মৃত্যু অবধারিত, আর মৃত্যু এটা আসবে আজ নয় কাল। এখন আপনি দেখবেন যখন মানুষ জন্ম নেয় তখনও ইসলামী সিস্টেম তর তরিকা তাকে গোসল দেয়া, পবিত্র রাখা। আর যখন মানুষ মারা যায়, ইন্তেকাল করে, আপনি দেখবেন তখনও ইসলামী শিক্ষা ওই মৃত ব্যক্তিকে গোসল দিয়ে পুত তাকে পবিত্র করিয়ে আবার নতুন কফন দিয়ে পোশাকে তাকে ট্রান্সফার করা হচ্ছে পরকাল জগতে, কবরে দাফন করা হচ্ছে। তো ইসলামের শুরুতেও পবিত্রতা, শেষেও পবিত্র, অর্থাৎ জীবনের শুরুতেও পবিত্রতা, জীবনের শেষের মধ্যেও পবিত্রতা ইসলাম আমাকে আপনাকে শিক্ষা দেয়। তো শুরুতেও পবিত্রতা, শেষেও পবিত্রতা, মধ্যখান অপবিত্র কিভাবে থাকে, ময়লাময় জিন্দেগির মধ্যে কিভাবে থাকে? এই জন্য মুসলমানের দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব সদা সর্বদা। এখন আপনি দেখবেন অনেক মা আছে নিজের, অনেক বাপ আছে নিজের পরিচ্ছন্নতার ব্যাপারে 16 আনা খবর রাখে, কিন্তু নিজের মেয়ে, নিজের ছেলে, পরিবারের বাকিরা এদের কোনো গাইডলাইন করে না বা খেয়াল রাখে না। এটা ঠিক না। আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি নিজের ছেলে মেয়েদেরকেও রাখি। এটা পরিবারের সুনাম বয়ে কি অক্ষুণ্ণ থাকে। নাহলে হয়তো আপনি দেখবেন এইসব বিহেভগুলা, এই দৃশ্যগুলা বেমানান অনেক সময় আমাদের অসম্মানের কারণ হয়ে যায়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। হায়াতুন নবী, আখিরি নবী, নুরানি নবী, গায়েবের সংবাদদাতা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, আত-তুহুরু নিসফুল ঈমান, যার অনুবাদ পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক।
দেখেন, ইমানের 50% বলা হচ্ছে পরিচ্ছন্নতা। তো আমাদের উচিত এই পরিচ্ছন্নতার দিকে সর্বদা খেয়াল রাখা, কারণ সদা সর্বদা পরিষ্কার থাকি, পরিচ্ছন্ন থাকি। যারা উপরের দিক দিয়ে পরিচ্ছন্ন, welcome. ঘরে, বাহিরে, অফিসে, কাপড় চোপড়, গাড়ি বাড়ি সব পরিষ্কার, welcome, মোবারকবাদ আপনাকে। সাথে সাথে অন্তর যদি ময়লা থাকে ওইটাকে পরিষ্কার করেন। তা জাহির বাতিন যার পরিষ্কার সেই কামিয়াব। অনেকের আবার জাহির খুব পরিষ্কার, বাতিন অন্ধকার, ফায়দা নেই যেন। কারণ ভিতরে যদি পরিষ্কার হয়, এর প্রভাব বাহিরে প্রভাব বিস্তার করে। তা আমরা আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে, নিজেকে, পরিবারের সবাইকে পরিষ্কার রাখি, পরিচ্ছন্ন রাখি, জাহির বাতিনকে পবিত্র রাখি। কারণ অন্ধকার ময়লামুক্ত অন্তরে যেমন জিকির করে স্বাদ পাওয়া যায় না, তেমন ময়লাযুক্ত কাপড় পরে সমাজে সম্মান পাওয়া যায় না। তো সমাজে সবার সাথে উঠা বসা চলা ফিরা সম্মানজনক হোক, এই জন্য বাহিরের আকার আকৃতি, সুরত সিরত সব কিছু পবিত্র করি, সুন্দর করি, সব কিছুকে সুন্নত মোতাবেক সাজিয়ে রাখি, সুগন্ধি ব্যবহার করি। হ্যাঁ, যেন আমার দ্বারা কি, যেমন অনেক সময় লোকাল গাড়িতে বসলে রাগ করিয়েন না, তার আরেকজনের পাশে বসা কষ্ট হয়ে যায়, সে এভাবে ধরছে, কেমন ধরছে, এর থেকে বের হচ্ছে। আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, আমরা অপরের কষ্টের কারণ না হই। হ্যাঁ, সবাইকে সুগন্ধিময় বাতাস বিতরণ করি। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। ইমানের অর্ধেক পবিত্রতা অর্থাৎ পরিচ্ছন্নতার মধ্যে রয়েছে। এই জন্য নিজের ঘরকে, বেডরুমকে, ড্রয়িং রুমকে, বাগানকে, উঠানকে, গ্যারেজকে, গাড়িকে, নিজের সব কিছুকে, আমার সাথে যত কিছু জড়িত সব কিছুকে সুন্দর রাখি। আল্লাহ তাআলা সুন্দরকে পছন্দ করে, আর আমাদেরকেও সুন্দরভাবে নিজেকে গুছিয়ে সাজিয়ে রাখার, পরিচ্ছন্নভাবে চলার আল্লাহ তৌফিক দান করুন। মাদানী চ্যানেল দেখতে থাকুন। মাদানী চ্যানেল ইনশাআল্লাহ একদিন আমার জাহির বাতিন উভয় ভিতরে বাইরে সব কিছুকে সুন্দর করে দেবে। কারণ মাদানী চ্যানেলের মকসদ, দাওয়াত ইসলামের মকসদ, আমরা নিজেকে ময়লামুক্ত জীবন গড়ার জন্য আমাদেরকে মাদানী চ্যানেল বিভিন্নভাবে উৎসাহ দিয়ে থাকে। তো মাদানী চ্যানেল দেখার আমন্ত্রণ রইল। যেখানেই থাকি, যে হালতে থাকি, মাদানী চ্যানেল দেখি, ইলমে দিন হাসিল করি, নিজের ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে দেখি, কারণ ছেলেরা মেয়েরা দেখতে দেখতে শিখে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।